চোর চোর বলে মুখ্যমন্ত্রী তেড়ে আসছেন একেবারে ওয়েলে, ভাবা যায় কোনোদিন? ওটা একটা বিধানসভা, ওটা স্যাংটিটি আছে, ওটা একটা পাড়ার রাস্তা ঠেক না যে ওখানে যা খুশি বলে দিলাম। ওখানে তো যা খুশি বলেন বলেন বিধানসভায়। এবং তারপর কি দাঁড়ালো? স্পিকার নাকি বলছেন যে আমি এখনো কোনটা বাদ দেবো কোনটা বাদ দেবো না ঠিক করতে পারিনি, সব পড়ে দেখবো তারপরে বাদ দেবো। মানে বেআইনি কাজ, বেআইনি কাজ। যদি অসংসদীয় কথা কেউ বিধানসভায় বলেন তাহলে স্পিকারকে সেটা এক্সপাঞ্জ করতে হয়, উনি সেটা এক্সপাঞ্জ করেন না। যদি শাসক দলের কথা হয় তাহলে না হলেও সেই কথা পরে লিখে দেওয়া হয়, আর যদি বিরোধী দলের কথা হয়, যদি সরকারের বিরুদ্ধে সমালোচনা থাকে সেটা ছেটে বাদ দেওয়া হয়। আমার ক্ষেত্রে হয়েছে, আমাদের ক্ষেত্রে হয়েছে, বহুবার অভিযোগ করেছি। বিধানসভার অধিবেশনের পর আমি খাতা খুলে দেখব, দেখে যেটা আমার পছন্দ সেটা রাখবো, যেটা পছন্দ না সেটা বাদ দেবো। এটা সংসদীয় পদ্ধতির মধ্যে পড়ে না, এটা বেআইনি কাজ। সরকার বেআইনি কাজ করছে, সরকারকে রক্ষা করতে গিয়ে স্পিকার যদি এ ধরনের কাজ করেন সেটা বেআইনি। আইন রক্ষাটা যাদের কাজ, সবচাইতে বেআইনি কাজ তারা করছেন। আইন রক্ষার নাম করে ট্রান্সপোর্টে সে গাড়ি ঘোড়া যাই থাক না কেন, এরা সবাই তো দেখেছেন হাত পেতে পেতে টাকা নিয়ে অথবা আর কিছু না থাকলেও গাড়ি দাঁড় করিয়ে একটা কেস লিখে দিচ্ছেন। কেন? কারণ কোটা দেওয়া আছে, এই মাস গেলে 33টা কোটা তোমায় পূরণ করতে হবে, তুমি কেস দিয়েছো, ফলে সেই টাকা তোলা। 33টা কেস দিতে গেলে 3300 টাকা তোলা হচ্ছে, বেআইনি কাজ হচ্ছে। আর যত বেআইনি গাড়ি তো পুলিশে খাচ্ছে, পুলিশে খাচ্ছে। এই যে সেদিন বোমবাদা শওকতের কনভয়তে পুলিশ, কনভয় বোমবাদা শওকত, এবং সেই কনভয়ের গাড়ি বেআইনি, রেজিস্ট্রেশন ফেল, ইন্স্যুরেন্স ফেল। কে সেই গাড়িকে নিয়োগ করেছিল? পুলিশের কোন অফিসার? তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দম পুলিশ মন্ত্রীকে দেখাবেন? চার্জশিট, অভিযোগ সবাই জানেন। এবং শেষমেশ কোর্টে আজকে জামিন নেবার জন্য আত্মসমর্পণ করেছেন। কোর্ট তাকে জামিন দিয়েছে, ইডির কথায় হেফাজত দেয়নি, কিন্তু আবার কতগুলো পায়ে বেড়ি পরিয়ে দিয়েছে, শর্ত দিয়েছে, সেই শর্ত অনুযায়ী জামিন আপাতত দিয়েছে। কিন্তু কোয়েশ্চেনটা এটা নয়, কোয়েশ্চেনটা হচ্ছে চন্দ্রনাথ সিনহারা হাত পায়ের আঙুল ঠাঙুলের মতন খুব বেশি হলো, এ কান পর্যন্ত ওঠেনি, এ কানের উপরে উঠেছে যদি কেউ বলেন অনুব্রতরা, কিন্তু এই হাত পা আঙুল কান এসব ধরে লাভ কি? ঘাড়ের গোড়া এসব ধরে লাভ কি? মাথা মাথা চন্দ্রনাথ সিনহা শিক্ষক নিয়োগ দুর্নীতিতে অভিযুক্ত, কোটি কোটি টাকা তার অ্যাকাউন্টে এসেছে, এটা যারা ওকে মন্ত্রী করেছিলেন তারা জানতেন না? 21 সালে তো মন্ত্রী করেছেন, নাকি মদন মিত্রের কথায় 10 কোটি টাকার বিনিময়ে মন্ত্রী করেছেন? মাথাগুলোকে তো ধরতে হবে, মাথাগুলোকে না ধরে এই ঠ্যাং হাত পা ধরে বেশি নাড়াচাড়া করে লাভ হবে না। এমএলএ ক্যানিং ইস্ট বলেছে যে দম থাকলে ভোটে দাঁড়াক। আমি এসব কোনো কমেন্ট করার পক্ষপাতী নই, এই কারণে যে নওশাদ সিদ্দিকী স্বতঃপ্রবৃত্ত হয়ে ডায়মন্ড হারবারে দাঁড়াবার কথা ঘোষণা করে দিয়েছিলেন, আমরা সবাই হ্যাঁ বলেছিলাম। তারপরে দেখা গেল উনি আর দাঁড়ালেন না। ফলে কে কি বলছেন এটার ভিত্তিতে মত দেওয়ার কোনো মানে নেই। প্রত্যেকেই সাবালক, ভোটে দাঁড়াবার জন্য যে যোগ্যতা লাগে সেই যোগ্যতা যদি অর্জন করেন যে কেউ ভোটে দাঁড়াতে পারেন। কিন্তু কেউ দাঁড়ালে সব সমীকরণ উল্টে যাবে অথবা আরেকজন কেউ দাঁড়ালে পাল্টে যাবে, এইভাবে দেখাটা উচিত না। বিজেপি, তৃণমূল এই দুই শক্তিকে আমাদের হারাতে হবে। মুখ্যমন্ত্রী তাদের বেচারা বলেছেন এবং যোগ্যদের চাকরি দিতে না পারলেও ঘোষিত অযোগ্যদের পাশে দাঁড়াবার ঘোষণা উনি দিয়েছেন। কোর্ট তা বলেন, কোর্ট বলেছিল যারা ঘোষিত দাগি তাদের তালিকা এসএসসি ঠিকমতো করে প্রকাশ করুক, এসএসসি কি প্রকাশ করেছে এসএসসি বলতে পারবে, এবং তাদের সমস্ত টাকা ফেরত দিতে হবে। রাজ্য সরকার সেই টাকা ফেরতের প্রক্রিয়া এখনো শুরু করেনি। কোর্টের নির্দেশ মেনে অবিলম্বে টাকা ফেরতের প্রক্রিয়া তার শুরু করা উচিত। তা নাহলে কন্টেম্পট অফ কোর্ট সরকারের বিরুদ্ধে করা জরুরি। কেননা দাগি এরা কিন্তু ওই পরীক্ষার্থীরা নয়, দাগিদের দাগি বানিয়েছে যারা টাকা নিয়েছে তারা, এবং তারা টাকার ভাগ কালীঘাটে দিয়েছে। ফলে এই তালিকা সবচাইতে ভালো জানেন কালীঘাটের মালকিন। কিন্তু বিরোধী দলনেতা তো বলেই চলেছেন যে কোয়েশ্চেন বিক্রি হচ্ছে, তিনি নির্দিষ্টভাবে জানেন বসিরহাট টসিরহাট কোথায় কি সব বলেছেন, তাকে কেন গ্রেপ্তার করা হচ্ছে না? তিনি দলনেতা বলে নাকি তিনি তৃণমূলের মন্ত্রী ছিলেন, গতবারের দুর্নীতির আগাপাস্তলা তিনি জানেন, ফলে তাকে যাই বলুক না কেন বাবা অ্যারেস্ট করার কোনো অ্যাকশন নেওয়ার মতো কোনো যোগ্যতা সরকার দেখাচ্ছে না। কোনটা আমি বলছি, আপনি আমি যা জানি তার চাইতে অনেক ভালো বলতে পারবেন শুভেন্দু অধিকারীরা। কারণ গতবার যখন এই চাকরি দুর্নীতি হয় তখন শুভেন্দু অধিকারী মমতা ব্যানার্জির ডান হাত হিসেবে তৃণমূলের নেতা ছিলেন। মমতা ব্যানার্জি বলেছিলেন যে শুভেন্দু চাকরি চুরির কাজে যুক্ত। ফলে চাকরি চুরিতে হাত পাকানো শুভেন্দু এসএসসি কিভাবে দুর্নীতি করছে আমার আপনার চেয়ে ভালো বলতে পারবে।